আমি ভোটার হিসাবে কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির একজন ভোটার হিসেবে দেখছি অত্যন্ত আনন্দঘন পরিবেশে এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোটাধিকার হচ্ছে। অতীতে আমরা এরকম কোনো কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতি ভোটে এত আনন্দঘন পরিবেশে আমরা ভোট দেখতে পারি নাই, কিন্তু এবার দেখছি অত্যন্ত আনন্দঘন এবং সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোটটা গ্রহণ করছে হচ্ছে। আমি মনে করি এইরকম গণতান্ত্রিক প্রক্রিয়া যদি থাকে ভোটাররা ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির যারা ভোটার আছে সকলেই দেখলাম কোনো আমার ধারণা কোনো ভোটার বাদ নেই, সবাই চলে আসছে ইতিমধ্যে এবং যার যার ভোট যার যার ব্যক্তিগত মতামত নির্বিঘ্নে স্বাধীনভাবে প্রয়োগ করছে। এটাই গণতন্ত্রের বহিঃপ্রকাশ আমি মনে করি। আমি এর বিগত আমার দুই হাজার নয় সালে আমার এনরোলমেন্ট, আমি বিগত দিনে এরকম এইরকম ভোটাধিকার আনন্দ ঘন পরিবেশে আমি লক্ষ্য করি নাই। সীমিত সংখ্যক ভোট আসছে, ভোটাররা আসছে, কিন্তু এবারকার ভোটে দেখছি আনন্দঘন এবং সুষ্ঠু এবং সুন্দর পরিবেশটা বজায় আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দিয়ে যান তো, ওই যে পাল্লার ভিতর আছে, আমি তো যাইতে পারছি না। রনি বললাম, রনি তো দিয়ে গেল।
এদিক দেখুন।